টান্ডর সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি একবার হজো গেছইন, ওলি আল্লাহ, আল্লাহর মকবুল ওলি হজো গেছইন। ওলি আল্লাহর কেরামত, জমিনো থাকতে যে ফাংশন থাকে রে, এরা দুনিয়া তনে বিদায় নেওয়ার পরে আল্লায় তাদের ফাংশন আল্লায় বাড়াই দেয়। কও না সুবহানাল্লাহ। কেরামাতুল আউলিয়াই হক, ওলি আল্লাহ অকলর কেরামত অইলো হক। আল্লাহর মকবুল ওলি হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি বার করিয়া চাও, দুররাতুন নাসিহিন কিতাবর মধ্যে ঘটনা নয়। হযরতে আব্দুল্লাহ তস্তরস রহমতুল্লাহ আলাইহি জমিন তনে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওলির কেরামত দেখিয়া অনেক মানুষ জমিনো ইসলাম ধর্ম গ্রহণ করছইন। সুবহানাল্লাহ। টান্ডর সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি হজো যাইন, বহু আগর ঘটনা। আরবর একজন মানুষর একজন যুবতী মেয়ে, 14-15 বৎসরর মেয়ে, এই মেয়েটা জমিনো পাগল, জমিনো শরীরর মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আওলাদ যদি জমিনো বেমার পড়ইন, আওলাদ বেমার পড়লে জমিনো বাবার জমিনো ঘুম লাগে না, মার জমিনো ঘুম লাগে না। মা বাবায় সন্তানর জন্য নামাজ পড়িয়া দোয়া করইন, "রে বা মৌলা, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার জাদুমণির বেমার আপনে মৌলায় কমাই দেও।" ভাইরে, যারার মা বাবা আছইন, জমিনো কদর অনেকে বুঝে না। যারার মা বাবা জমিনো নাই, বন্দার কলিজার মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্টুর সাবর সাবজাদি আমার ফজল ভাইর আম্মা জান কয়েকদিন আগে দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর বন্দায় জমিনো কান্দইন, কারণ যার মা নাই, কলিজার মধ্যে জ্বলজ্বলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা অইলা, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন।" যার উপর মা বাবা রাজি অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি অইবা। যার উপর মা বাবা নারাজ অয়, আল্লাহ রব্বুল আলামিন বন্দা বান্দির উপর নারাজ অই যায়। আল্লাহর বন্দায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষর আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল অলি শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজো আইছইন। আল্লাহর বন্দায় মানু ধরইন, মানু ধরিয়া ট্যাক্সি লইয়া আল্লাহর ওলির নিকটে আইছইন। আইয়া কদম ধরিয়া কইন, "ও টান্টুর সাব, আমারে আল্লায় জমিনো ধনর মাঝে কম দিছইন না, আল্লায় জমিনো কুনু জিনিস আমারে কমি বানাইছইন না, কিন্তু আমি জমিনো বড় অসহায়, বড় নিরুপায়। আল্লাহর ওলিয়ে ফরমাইন, "বাবারে, তুমার কি সমস্যা তুমি আমারে কইলাও।" আল্লাহর বন্দায় কান্দি কান্দি ফরমাইন, "হুজুর, আমার মনের দুখ, আমার একজন মেয়ে, 14-15 বছরর যুবতী মেয়ে, অউ পরিমাণ পাগল, আমার মেয়ে জমিনো শরীলো কুনু কাপড় পরিধান করে না। আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনো খানি নাই। আমি অনুরোধ করিয়ার, একটা বার আপনে আমার ঘরখানো হাজির অইতায়, সামান্য দোয়া দিবায়।" ভাইরে, ওলি আল্লাহ অকল যে ঘরর মধ্যে যাইন গিয়া দোয়া করইন, আল্লায় তাদের দোয়ারে আল্লায় ঘুরাই দেইন না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিনো আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাইছইন, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায়, তামাম জাহান তান বনি যায়, কও না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়ে কইলা, "না, তুমার মেয়ে তো বেমার না।" ওলি অকলে কইতা পারইন না, মেয়ে বেমার নায়। আল্লাহর বন্দা কদম ধরইন, ক্রন্দন আরম্ভ করছইন, "ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস অইলো আপনে যদি আমার ঘরখানো যাইন, আপনার মাধ্যমে আল্লায় আমার মেয়েরে জমিনো সুস্থতা দান করিয়া দিবা।" আল্লাহর ওলির দুখ লাগলো। আল্লাহর ওলিয়ে কইলা, "ও বাবারে, তুমার মেয়ে জমিনো কুনু বেমার নাই।" এর বাদে আল্লাহর ওলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছইন। যখন বাড়িতে ঢুকইন, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বন্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছইন। আল্লাহর ওলিয়ে দেখছইন, দূর তনে ফু দিছইন। আল্লাহর ওলিয়ে তেল পড়িয়া দেইন, টাকা পড়িয়া দেইন। কারণ আল্লাহর ওলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর ওলির উসিলায় আল্লায় সেই মেয়ের বেমার আল্লায় কমাই দিছইন। সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। ওলি অকল মানইন নি আপনারা? ওলি আল্লাহ অকল মানা লাগবো। ওলি আল্লাহ অকলর উসিলা ধরিয়া দোয়া করিও, সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ বালা মানষর লগে চলাফিরা করইন, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো আল্লায় বালা মানষর লগে হাশর করবা। সুবহানাল্লাহ। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর যদি মানুষ খারাপ মানষর লগে চলাফিরা করইন, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো খারাপ মানষর লগে আল্লায় হাশর করবা। আমরা দোয়া করতাম, আমরার এই টানটু দরবার শরীফর বর্তমান সাব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী আজিজি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লায় তান হায়াতর মধ্যে বরকত দান করুক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম যে আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত এই টানটুর সিলসিলা খান আল্লায় জমিনো জারি রাখতো, সারায় কউক আল্লাহুম্মা আমিন। ওই বস সাব অকল, না, মাতিও না। হয়, আমারে ও আইজ রাইতো বাঙ্গার হওয়ার আশরাফ সাব পাইবা। এর কারণে আমরা সারা আইছি না, অসংখ্য উলামায়ে কেরাম অকল বওয়াত, আমারে থুড়া টাইম বেশ দেইন, কিছু আলিম অকল বেশ। <laughs> ও আমি কইছি, আমারে কারে কম ভালা। আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।